আয়াত নয়। ফাউম্মুহু হাউইয়া। অনুবাদ, তার স্থান হবে হাউইয়া। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। মূল আরবি শব্দে উম্মু বলা হয়েছে। উম শব্দের অর্থ স্থান বা ঠিকানানো হয়, যেমনটি উপরের অর্থের মধ্যে উল্লেখ করা হয়েছে। তাছাড়া আয়াতের আরেক অর্থ হল, সে জাহান্নামের আগুনে অধোমুখে মাথার মগজসহ পতিত হবে। তাছাড়া যদি উম শব্দটির বিখ্যাত অর্থ গ্রহণ করা হয়, তাহলে তার অর্থ হবে মা। সে হিসেবে আয়াতের অর্থ হচ্ছে তার মা হবে জাহান্নাম। মায়ের কোল যেমন শিশুর অবস্থান হয়, তেমনি জাহান্নামবাসীদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো অবস্থান হবে না। আয়াতে উল্লেখিত হাউইয়া শব্দটি জাহান্নামের একটি নাম। শব্দটি এসেছে হাওয়া থেকে। এর অর্থ হচ্ছে উঁচু জায়গা থেকে নিচুতে পড়ে যাওয়া। আর যে গভীর গর্তে কোনো জিনিস পড়ে যায় তাকে হাউইয়া বলে। জাহান্নামকে হাউইয়া বলার কারণ হচ্ছে এই যে জাহান্নাম হবে অত্যন্ত গভীর এবং জাহান্নামবাসীদেরকে তার মধ্যে উপর থেকে নিক্ষেপ করা হবে। কুরতুবী।